নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা শীতকালে সাধারণত অনেক রকমের সবজি পাই। তো দেখো তার মধ্যে একটা হচ্ছে কাঁচা টমেটো। তো কাঁচা টমেটো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যারা যারা কাঁচা টমেটো রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো আমার তো খুবই পছন্দ, আর আমার মাও খুব সুন্দর কাঁচা টমেটো রান্না করে। আর আজকে দেখো টমেটোটা কেটে নিয়েছি একটু সরু সরু করে, আর সঙ্গে দিচ্ছি একটা আলু। তো টমেটো একটু কাঁচা টমেটো কেমন একটু তেতো ভাব লাগে না, তাই একটা আলু দিলে খুব ভালো লাগবে আর মিশবেও ভালো তরকারিটা। তো চলো, আর এখানে মাছটা ভেজে নিয়েছি। এটা হচ্ছে সমুদ্রের বেলে মাছ। তো মাছটাকে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। তো মাছটা তুলে নিলাম। এবার রান্নাটা শুরু করব। তার আগে পেঁয়াজটা কেটে নিই। তো এখানে একটু পেঁয়াজ দেব তরকারিতে, তো তার জন্য পেঁয়াজটা একটু সরু সরু করে কেটে নিচ্ছি, মানে যতটা পাতলা করতে পারি ততটা পাতলা করে পেঁয়াজটা কেটে নিলাম। তো এখানে দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি চারটে টমেটো আর একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি, আর মিডিয়াম সাইজের চারটে টমেটো নিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিলাম, আর ছোট একটা পাকা টমেটো নিয়েছি। তো পাকা টমেটোটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। তো পাকা টমেটোও কেটে নিলাম। আর এবার কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর সর্ষে। তো টক যেহেতু একটু টক লাগবে, আর টমেটো রান্না করছি তো সর্ষেটা দিলেই বেশি ভালো লাগবে খেতে, তাই সর্ষে দিয়ে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমটা আবার কি করব, একটুখানি ডিম তো ভাবলাম দিয়ে দিই এর সঙ্গে। তো এবার দিচ্ছি একটুখানি হলুদ স্বাদ অনুযায়ী। তো স্বাদ অনুযায়ী হলুদ দিলাম। আর এখানে দেখো মানে আর একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটাও অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে, পরিমাণ মতো, মানে যে যেমন লবণ খায়। আর এখানে দেখো দিয়ে দিয়েছি টমেটো, পাকা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এর ভেতর দেবো একটু কারি পাতা। তো কারি পাতাটা যদি থাকে তো অবশ্যই দিও, খুব ভালো লাগবে খেতে, আর যদি না থাকে তো <laughs> দেওয়ার দরকার নেই। তো কী আর করা যাবে, মানে সব সময় অনেকে কিন্তু গ্রাম অঞ্চলে অনেক সময় এখন পাওয়া যায়, তো তার জন্যই বললাম। তো দেখো এখানে দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো, আর দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু ধনিয়া গুঁড়ো। তো আর দেবো সামান্য একটু জল। তো এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি, একটু কালার হবে, আর পাকা টমেটোটাও দিয়েছি যে একটু কালারের জন্য, কারণ কাঁচা টমেটো তেমন কালার হয় না। আর একটু নেড়ে চেড়ে এবার দেখো আলু আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার দেখো টমেটোগুলোকে ভালো করে একটুখানি মানে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে নেব। আর খুব সুন্দর করে একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তো এখানে দেখো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আর একটু লবণ, মনে হচ্ছিলো কম হয়ে যাবে যেহেতু টক টমেটোগুলো, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দু তিন মিনিট একটু জাল করে নেব। আর এই যে এদিকে দরজায় আওয়াজ হচ্ছিলো, এসে দেখি এ বাইরে মানে দরজাটা বন্ধই ছিল, কিন্তু ঘরে ঢোকার জন্য কি করছে। তো সামান্য একটুখানি দরজাটা যেই মানে ওপেন করেছি, আর দেখো ঘরে ঢোকার জন্য কি করছে, তো চাপ লাগবে। তো দেখো তার জন্য আর আমি একটু দরজাটা ঠেললাম না, আর ও ঘরে ঢুকে গেছে। তো খুব জ্বালাতন করে, পায়ের কাছে এসে বসে থাকবে, আর রান্না করার সময় খুবই মানে জ্বালাতন হয়, তো তার জন্য ওকে বাইরে রেখেছিলাম। তো দেখো এবার সবজিটা দেখবো এবার কেমন হলো। তো সবজিগুলো একটুখানি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি, তো আলুটা গলে গেছে আর টমেটোটাও গলে গেছে। তো এবার দিয়ে দেবো একটু জল। তো জল দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেবো, যতটা ঝোল লাগবে সেই আন্দাজে একটু জল দিয়ে দিলাম। আর এবার একটুখানি জাল করে নিতে হবে ঝোলটাকে। তো এবার ঝোলটা দেখো খুব বেশি ঝোল কিন্তু হবে না, বেশ একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। তো টমেটো আলু সব একসঙ্গে জাল হোক। তো চলো আর দু তিন মিনিট একটু জাল করে নিয়েছি, ঝোলে জাল হয়ে গেছে। আর এবার হচ্ছে মাছ দেওয়ার পালা। তো মাছ এবার ঝোলে দিতে হবে, এই যে ঝোলে দিয়ে দিলাম। তো এবার দিয়ে একটুখানি মিশিয়ে নেব, ঝোলের ভেতরে একটুখানি মাছগুলোকে খুন্তি দিয়ে একটু বসিয়ে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে বাটা মশলাও দিতে পারো, আমি একটু গুঁড়ো দিলাম। তো দিয়ে সামান্য একটুখানি এবার ধনে পাতা কুচি দেবো। তো মাছটা কিন্তু আর ঢাকবো না, এইভাবেই তিন চার মিনিট একটু জাল হলেই ব্যাস হয়ে যাবে। তো ধনে পাতাটাকে একটু কুচি করে নিচ্ছি। আর যারা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেকে আসো সাবস্ক্রাইব করে হয়তো বুঝতে পারো না, সাবস্ক্রাইব আবার তুলে নাও, মানে হয়তো দুবার প্রেস করা হয়ে যায়, তো সাবস্ক্রাইবটা আবার কেটে যায়। তো অবশ্যই একটু খেয়াল রেখো। আর যারা সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করে অল অন মানে বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে, তাহলে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন যাবে। তো দেখো মাছ মাছটা দেখো একদম ভাঙেনি, খুব সুন্দর আছে। আর তরকারিটাও হয়ে গেছে। তো সামান্য একটুখানি ঝোল রেখেছি, তো এটা আবার ঠান্ডা হলে পরে ঠিক হয়ে যাবে। তো চলো একটু কারি পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে। টাটা।